ওদিকে টাকা আছে, হাত ওই গোশে যায় না। আর একটা গোশের দেখছি পচা গোশ, দুর্গন্ধ গোশ, ওই পচা গোশে হাত দিয়ে মুখের মধ্যে পড়তেছি। ভালো গোশের টাকা কান্দে আর পচা গোশ মুখের মধ্যে পড়ে। নবী জিজ্ঞেস করেন, জিবরিল, এরা কারা? আল্লাহর নবীকে জানানো হলো, নবী রে, এরা আর কেউ নয়, এরা হলো দুনিয়ার সেই সকল জেনাকার পুরুষ যারা নিজের বৈধ স্ত্রী থাকার পরেও অবৈধভাবে পর নারীর সঙ্গে জেনা করত। এরা এখন পচাগ্রস্ত খাবে, কিয়ামত পর্যন্ত চলবে, এরপরে তো জাহান্নাম আছে। চারিপাশে বাচ্চারা খুব হইচই করছে মনে হয়। এরপরে দেখানো হলো গাছে এক শ্রেণীর নারীদেরকে গাছে উল্টো করে ঝোলানো, যেই মহিলাদেরকে বুকের স্থানে রশি বেঁধে ঝোলানো আছে, বুকের স্থানে দুইটা রশি বেঁধে গাছে ঝোলানো। আল্লাহ নবী বিশ্ব নবী অবাক হলেন, হায় রে, এত বিভৎস আযাব কেন গো জিবরিল? নারী জাতি তাদের পরে এরকম বিভৎস আযাব কেন, এত কষ্ট কেন, এই যন্ত্রণার আযাব দেওয়া হচ্ছে কেন? হাজী জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা সেই সকল নারী যারা দুনিয়ার বুকে বৈধ স্বামী সঙ্গে মেলামেশা করেছে, অবৈধভাবে পরপুরুষকে নিজের শয্যায় নিয়েছে, স্বামীর সন্তানদের মধ্যে যার সন্তান ঢুকিয়েছে। ও মায়েরা বোনেরা আমার যারা এসেছেন, সাবধান, আপনি কোনদিন অন্যায় পথে পা বাড়াবেন না। লা তাকরাবু জিনা, কোরআন বলেছে জেনার নিকটবর্তী হইও না। কিন্তু আজ যে দৃশ্য আমরা দেখছি সারা দেশে, সারা দেশে আমরা যে দৃশ্য দেখছি সেটা হলো ভিন্ন, তাই না? আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের এই জমিনে গতকাল আমরা যা দেখেছি, লক্ষ লক্ষ নারী পুরুষ অন্যায়ভাবে চলাফেরা করেছে, ঠিক না ঠিক?
ভাইরা আবার এরপরে নবীজি আরেকটা দৃশ্য দেখলেন, সামনে বিশাল হাইওয়ে রোড দেখলেন। হাইওয়ে রোডে দেখতে পাচ্ছেন যে সেখানে আপনার এক শ্রেণীর লোক, পেটওয়ালা ভুড়িওয়ালা লোক রাস্তায় বসে আছে, বিশাল বিশাল ভুঁড়ি, পেট নিয়ে নড়তে পারে, রাস্তাতে ঘুরে দাঁড়াতে পারে না, এমন পেটওয়ালা। এই লোকগুলোর উপর দিয়ে ফিরাউনের দলবার কর্মীরা হেঁটে যাচ্ছে, ওদের পাঁচ তলায় এরা ফুটবলের মতো লাফাচ্ছে। নবী বলছে, জিবরিল আবার কারা? এরা ভুড়িওয়ালা বিভৎস ভুড়িওয়ালা লোক কারা? এরা কি রাস্তাতে সরিয়ে আর একদিন যাইতে পারে না? কয় না, তা পারবে না। কিন্তু এরা কারা? বলে এরা হচ্ছে দুনিয়ায় সেই সকল সুদখোর ঘুষখোর, অবৈধ খাইছে সরমের খাওয়া পেট ভরিছে। দুনিয়ায় দেখবেন এরকম ভুড়িওয়ালা লোক হয়, অস্বাভাবিক ভুড়ি, লতাই পড়ে, দেওয়ান বাগি মার্কা ভুড়ি আছে না? আমাদের আমার এক ভাই গল্প করত যে এক চেয়ারম্যানের এরকম ভুড়িওয়ালা ছিল খুব, এ অফিসে ঢুকছে, ভুড়ি টাচ করে দরজা খুলে দিচ্ছে। সাহেব লাভ দেখেছে কি জিনিস আছে, প্রিয়াঙ্কা স্যার ভয় পেয়ে না, ওটা তো ভুড়ি, পিছনে চেয়ারম্যান আছে। এরকম ভুড়িওয়ালা লোক আছে না নাই? এই সুদখোর ঘুষখোর যারা খায় রাস্তার পরে ওরকম ভুড়িতে দাঁড়ায় থাকে ফেরাউনের যাত্রীরা, তারা পা দিয়ে চটকাইতেছে। দেশে এরকম চোর ঘুষখোর আছে না নাই? আছে না ভাই? লুটপাটকারী এই দেশে আরে লাখ লাখ অফিসার, কেরানি, পিয়ন, নেতা গোটা, ওয়ার্ডের সেক্রেটারি সামান্য, আগে খাওয়া হতো না, পায়ে স্যান্ডেল ছিল না, ওরে বাবা এই ষোলো বছরের বাহার কথা কন না। বাজারের ভালো খাবার তারা খায়, ভালো ড্রেস তারা কিনে, আবার ঈদ আসলে চার পাঁচ হাজার টাকা দিয়ে পাঞ্জাবি ঘরে কি পা বেঁকি গেছে, মাজা বেঁকি গেছে, ওই তো মা পেড়ে কি দেবো না। এরা ছিল না ডাল খোর, কথা বলেন, ছিল কি ছিল না? চুরি চারটা করে ডাকাতি করে খেয়েছে, লুটপাট করে দেশটাকে শূন্য করেছে রাজস্ব, ঠিক না বেঠি? এই সব চোরের বিচার হতে হবে কি হবে না? জোরে বলেন। চোর সুদখোর ঘুষখোরদের বিচার করতে ওয়ান টু লাগে না। আমি গতদিনই এক রাজশাহীর প্রোগ্রামে বলেছি এ কথাটাই, বিশ্বাস নয় আপনারা একটাবার আমাদেরকে সময় দেন, একটাবার সুযোগ দেন। চুয়ান্ন বছর তো দেখেছেন, আলেম আমাদেরকে কোরআন দিয়ে একটাবার বিচার করতে দেন। চুরি দুর্নীতি বন্ধ হয় না, চব্বিশ ঘন্টার ভিতরে চুরি বন্ধ হবে, অনলি চব্বিশ ঘন্টা। আমি চ্যালেঞ্জ করলাম, চব্বিশ ঘন্টার ভিতরে যদি বাংলাদেশ চুরি দুর্নীতি বন্ধ না হয়, জবাব দেবেন, কৈফিয়ত দেবেন, রাজপথে দাঁড়ায়।
আল্লাহর আইন কোরআন করবে, আমি না। কে করবে? চোর পুরুষ চোর নারী চুরি করেছে, হাত কেটে দাও। একটা চোরের হাত কাট, কালকে সুযোগ দেন, কালকে ওই দরবেশ চাচা আছে না, সালমানের রহমান দুইটা ব্যাংকের ডাকাত, ব্যাংক ডাকাতি করেছে না, একটা হাত কেটে দেবো জাতীয় স্টেডিয়ামের মাঝখানে লক্ষ জনতার সামনে, রেডিও টেলিভিশন আর ফেসবুকে লাইভ দেওয়া হবে। আমি বিশ্বাস করি আল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলছি, একটা চোরে একটা হাত কাটা হবে আর বলা হবে সাবধান অফিসাররা, সাবধান বাংলার জনগণ, চুরি করবে ঘুষ খাবে হাত কাটা হবে, দেখে নাও বাংলাদেশের জমিনে চব্বিশ ঘন্টার ভিতরে চুরি দুর্নীতি বন্ধ হয়ে যাবে। ঠিক না ঠিক? এ আইন কার? আল্লাহর আইন আমরা চাই কিনা? দু হাত দেখো তো কারা কারা চাই। আমার ভাইরা বন্ধুরা, পেয়ারে হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন আল্লাহর কোরআন। এই কোরআন দিয়ে সম্ভব সেই সোনালী সমাজ বিনির্মাণ, তাছাড়া সম্ভব না। বাংলাদেশের।